এই ফার্স্ট টাইম রুমালি রুটি আর চিকেনের কি কি আইটেম খেলাম পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আবারও একটি নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি অনেক দিন পর। আজকে গিয়েছিলাম রেস্টুরেন্টে ডিনার করতে, সেই মুহূর্তটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো রেস্টুরেন্টের নামটা হচ্ছে অনন্যা। এই ফার্স্ট টাইম এই রেস্টুরেন্টে গিয়েছিলাম। তো এই রেস্টুরেন্টের ডেকোরেশনগুলো অনেকটাই সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছ জলের বোতলগুলো সাজিয়ে রেখেছে। আর এটা হচ্ছে কাউন্টার, দেখতে থাকো আরও কি কি আছে এখানে। তো এগুলো চিকেনের অনেক রকম আইটেম আছে, এগুলো হয়তো যখন কাস্টমার আসে তখন ওদেরকে ফ্রাই করে দেওয়া হয়।
অনন্দা, রুমাল রুটির সঙ্গে কি অর্ডার দিবেন?
Chicken barbecue, chicken tikka, chicken popcorn, তারপর চিকেন ললিপপ, চিকেনের অনেক রকম আইটেম আছে।
কি আছে?
এছাড়াও mutton ও আছে। আর এটা হচ্ছে কিচেন রুম। এখানে tanduri roti, rumali rotu তৈরি করছিল ওরা।
রুমালি রুটি ইটা একবার।
তো আমরা যেহেতু ভিডিও শ্যুট করছিলাম তার জন্য ওদেরকে বললাম একটা রুমালি রুটি তৈরি করে দেখাতে।
হ্যাঁ, না না, খাবো তো আমরা।
তো ওরা কিন্তু ওটা তৈরি করে দেখালো। আর এখানে হয়তো কিমা কিছু একটা আইটেম হচ্ছে।
আমাদের আকাশ থাকলে রুটি উড়াতে পারতো। রুটি বানাবো।
আর আমরা যেহেতু ভিডিও শ্যুট করছিলাম তার জন্যে ওরা ভালো করে আমাদেরকে দেখাচ্ছিল আর নিজে থেকেই বলছিল ভিডিও শ্যুট করতে।
তাহলে ওখানটা একটু তুলে দেখি, আমাদেরই দিতে হবে। তুলে দেখাচ্ছি, একটু তুলে দেখাও।
আমরা যেহেতু chicken tikka অর্ডার করেছিলাম তার জন্যে ওরা এখানে চিকেন টিক্কাটা তন্দুর করছিল আর ওটা হয়ে গেছে, তাই আমাদেরকে তুলে দেখালো। আর দেখো এখানটা রুমালি রুটি তৈরি করছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত। আর এই ভাইটাকে দেখো কি দারুণ করে বানাচ্ছে। তো একের পর এক বানাচ্ছিল আর তাওয়াতে দিচ্ছিল। তো হাতের স্পিডটা দেখো, আর কি দারুণ করে ওরা বড় বড় করে বানাচ্ছে আর হটপটে রাখছে।
আর হটপট থেকে ওরা সার্ভ করছিল। আমরা যেহেতু রুমালি রুটি অর্ডার করেছিলাম, তার জন্যে ওরা একের পর এক আনছিল। আর আমাদের যেহেতু ভালো লাগছিল তাই আমরা অর্ডার করছিলাম। আর এখানটায় তোমার মেনু কার্ডটা তো একটু দেখছিলাম কি কি আছে আইটেম, আরও কি কি নেওয়া যেতে পারে। তো আমরা এখানে chiken popcorn 6 পিস অর্ডার করেছিলাম, তার প্রাইস পড়েছিল 60 রুপিস মতো। আর ওদের ডেকোরেশনটা দেখো, পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তোমরা এখানে আসতে পারো, বেশ ভালো লাগবে আসলে। তো এদের ঠিকানাটা হচ্ছে বেলডাঙ্গা থানার পাশেই, হাই রোডের ওপরেই। তো দেখো আমাদের chiken popcorn চলে এসেছে, তো এটা আমরা খেয়ে নিই আর তোমরা দেখতে থাকো। আর এটা হচ্ছে রেস্টুরেন্টের সামনের ভিউ। এখন যেহেতু রাত্রিবেলা তাই লাইটিংগুলো বেশি খেলছে আর ভালো লাগছে দেখতে।
আমার মোবাইলে ভালো ভিডিও উঠে। আপনার মোবাইলে কেমন ওঠে?
আমরা যেহেতু স্টার্টারে chiken popcorn অর্ডার করেছিলাম, তো ওটা আমাদের খাওয়া হয়ে গেল। আর মেন কোর্সে ছিল রুমালি রুটি আর chicken tikka. তো চলে এসেছে আমাদের খাবার, কি দারুণ করে সাজিয়ে দিয়েছে দেখো, দেখতেই এক ভালো লাগছে। আর চিকেন টিক্কাটা দেখো, ওপরে চিজ দিয়ে ভালো করে ডেকোরেশন করে দিয়েছে, খুব টেস্টি ছিল খাবারটা। তো তোমরা কারা কারা chicken tikka খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। দেন আমরা খাওয়া দাওয়া শেষ করে কাউন্টারে চলে আসলাম খাবারের বিল দিতে। তো এটা হচ্ছে রেস্টুরেন্টের ওনার, তো এর ব্যবহার সত্যি অনেক ভালো আর আমাদের সঙ্গে অনেক ভালো ব্যবহার করলো। তো এখানে আসতে হলে অবশ্যই এসো আর খাবার টেস্ট করে যেও।